আসসালামু আলাইকুম। কথায় কথায় আন্দোলন, কথায় কথায় সংগ্রাম, এটা কিসের ইঙ্গিত? পররাষ্ট্র উপদেষ্টা কি ঘুমিয়ে দেখছেন? ওনা কি কোনো রাজনৈতিক দলের সরকার? ওনাদের সাথে কি বাংলাদেশের জনগণ নেই? যারা কথায় কথায় আন্দোলন করছে, গতকালকে যারা ট্রাক ট্রাক ভরে টাকার ঋণ দেওয়ার প্রলোভনের নামে যারা শাহবাগে লক্ষ লক্ষ লোক জমায়েতের যে পরিকল্পনা ফাঁস হয়েছে, এরকম পরিকল্পনা আরও হতেই থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টার যে গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা কি শেখ হাসিনার ফ্যাসিস্ট? তাই যদি না হয়, তাহলে এত বড় দুর্ঘটনা ঘটে গেল কিভাবে? কেন এদেশের গোয়েন্দা সংস্থা চুপ করে রইল? তারা কেন আগে থেকে সরকারকে রিপোর্ট দিল না? কেন একজন সাধারণ মানুষ এটিকে তুলে ধরার পর মিডিয়া জানতে পারল? এগুলোর জবাব কিন্তু এদেশের আইন প্রয়োগকারী সংস্থাদের দিতে হবে। তারা কেন ঘুমিয়ে ঘুমিয়ে তারা শেখ হাসিনা দেশে ফেরার স্বপ্ন দেখছে? তারা কেন আবার নতুন করে দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে? তারা কি এদেশের নাগরিক না? তারা কি বাংলাদেশি না? তারা কি মঙ্গল গ্রহে থেকে এসেছেন? তারা কি ভারত থেকে উদয় হয়ে এসেছেন যে এত বড় চক্রান্ত ফাঁস হলো না, তারা জানতে পারল না? ইসকন গতকালকে সাইফুল ইসলাম আলিফকে মেরে ফেলল প্রশাসনের সামনে, প্রশাসন কি আঙ্গুল চুষছিল? এরকম নানান প্রশ্ন এখন দেখা দিয়েছে। তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যদি আপনার উপদেষ্টা পরিষদ চালাতে ব্যর্থ হন, তাহলে পদত্যাগ করুন, নাহলে বিপ্লবী সংগঠনের মতো গর্জে উঠুন। দেখবেন 24 ঘন্টার ভিতরে দেশে আওয়ামী লীগ নামে যে যে সমস্ত শয়তানরা রয়েছে, যারা দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে, যারা এদেশে সিন্ডিকেট তৈরি করে রেখেছে, যারা এদেশকে নিয়ে নোংরা প্রচারণা চালাচ্ছে, তারা এদেশ থেকে পালিয়ে যাবে। তাই দ্রুততার সাথে অনতিবিলম্বে প্রত্যেকটা দিক থেকে সুচারু রূপে নজর রাখতে হবে। যে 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 জেলা থেকে গতকালকে লোক এসেছে, ওই সমস্ত জেলার গোয়েন্দা সংস্থাকে একেবারে চাকরিচ্যুত করতে হবে। ওই জেলা থেকে এতগুলো লোক কিভাবে বাস ভরে, হাইএক্স ভরে আসলো, শাহবাগে জড়িত হলো, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়।
মানুষ ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে, এটি কি তারা তাদের চোখে যাচ্ছে না? নাকি যে যায় লঙ্কায় সেই হয় রাবণ? ছাত্রদেরকে কথা সংযত করতে হবে। কোনো রাজনৈতিক দলকে কটাক্ষ করা যাবে না যারা গণতন্ত্রের পক্ষে ছিল, যারা 16টি বছরে এদেশের নির্যাতনের শিকার হতে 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 সর্বশান্ত হয়ে গিয়ে যারা মজলুম জনতার কাতারে চলে গিয়েছিল, তাদেরকে যখন কটাক্ষ করা হয় স্বয়ং আল্লাহ তাআলা নিজেও তখন অসন্তুষ্ট হয়ে পড়েন। কথাটি মাথায় রাখতে হবে ছাত্রদের। বাবার সাথে বিয়াদবি করলে কখনো সন্তান সুখী হতে পারে না। বাবার সাথে বিয়াদবি করা চলবে না, এটা মাথায় রাখতে হবে। বাবাকে বাবার স্থানে, মাকে মায়ের স্থানে রাখতে হবে। না হলে আখেরে আপনাদেরকে এর ভোগান্তি পোয়াতে হবে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।